আজকের বিষয় হলো যৌবন ধরে রাখার গোপন কৌশল। ধরুন আপনি চার দিনের জন্য বাইরে বেড়াতে গেছেন, ফিরে এসে দেখলেন যে আপনি রেফ্রিজারেটরের কারেন্ট সুইচ অফ করে গেছিলেন, কিন্তু ফ্রিজের ভেতর কিছু খাবার পড়েছিল যেটা নষ্ট হয়ে গেছে, গন্ধ ছাড়ছে, বাসি। এবার প্রশ্ন করি, আপনি ওই খাবারটা কি খাবেন? অবশ্যই না। আপনার মনে হতে পারে আমি এরকম বোকা বোকা প্রশ্ন করছি বা কেন? কারণ এই প্রশ্নের ভিত্তিতেই আমি চাই আপনি ভেবে দেখুন যে আপনি কি ধরনের খাদ্য নিজের মনকে রোজ দিয়ে চলেছেন। আমাদের রোজকার চিন্তা ভাবনাই তো হচ্ছে আমাদের মনের খাদ্য। তাহলে সেই চিন্তা ভাবনায় কতটা পুষ্টি আছে, তার কি গুণ আছে, সেটা একটু ভেবে দেখুন। আমরা কি করি? আমরা মনের মধ্যে রাগ, অতিরিক্ত অভিমান, হিংসা, ঘৃণা, অতীতের হতাশা, ভবিষ্যতের দুশ্চিন্তা, এই সব রকমের নেগেটিভ ইমোশনগুলোকে পুষে রাখি। আর এই দুশ্চিন্তা, খারাপ চিন্তার প্রভাব আমাদের শরীরের ওপর পড়ে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যেসব মানুষেরা অতিরিক্ত সমালোচনা করে, তাদের মন সবসময় পু গাইছে, তারা সবসময় খারাপ কথাটাই চিন্তা করে, সেই সব মানুষদের চোখে মুখে এক ধরনের ক্লান্তি আর দুঃখের ছাপ আছে। আর এটা একটা বৈজ্ঞানিক সত্য যে আমরা যদি মনের মধ্যে অতিরিক্ত স্ট্রেস, anxiety, নেগেটিভ ইমোশন, দুশ্চিন্তা পুষে রাখি, তাহলে আমাদের চোখে মুখে বার্ধক্যের ছাপ অনেক তাড়াতাড়ি চলে আসে, আমাদের চোখে মুখে বলিরেখাও পড়তে শুরু করে। আপনি যদি আপনার শরীরকে পচা বাসি খাবার না দিতে চান, তাহলে আপনি নিজের মনে এই বাসি, খারাপ, নেগেটিভ ইমোশনগুলো, চিন্তা ভাবনাগুলো কেন পুষে রাখেন? আপনার কি মনে হয় আমাদের শরীর আর মন দুটো আলাদা ডিপার্টমেন্ট? একেবারেই না। আমরা আমাদের শরীরের সঙ্গে যা করি তা মনের ওপর প্রভাব পড়ে। আমরা মনে যে রেডিওটা চালাতে থাকি তার প্রভাব আমাদের শরীরের ওপর পড়ে। তাহলে নিজের যৌবন ধরে রাখার গুরুত্বপূর্ণ কৌশলটা কি? নিজের মনকে স্বাস্থ্যকর খাবার দিয়ে। হ্যাঁ, আমাদের শরীরের যেমন স্বাস্থ্যকর খাদ্য প্রয়োজন, আমাদের মনেরও সেই ধরনের স্বাস্থ্যকর চিন্তা ভাবনাও প্রয়োজন। তাহলে এই স্বাস্থ্যকর চিন্তা ভাবনাগুলি ঠিক কেমন?
আসুন জেনে নিন। প্রথমত, জীবনের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করুন। Develop a positive attitude. আপনার জীবনে দশটা কারণ থাকতে পারে ঘৃণা করার জন্য, কিন্তু সেই পাঁচটা কারণকে প্রাধান্য দিন যার জন্য আপনি ভালোবাসতে পারেন। আপনার জীবনে দশটা কারণ থাকতে পারে হতাশ থাকার জন্য, কিন্তু সেই তিন চারটে কারণকে প্রাধান্য দিন যার জন্য আপনি আশাবাদী থাকতে পারেন, আপনার মন ভালো থাকে। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, যখন আমরা ভুরু কুঁচকোই অথবা গোমড়া থাকি, আমাদের কি দেখতে খুব ভালো লাগে? তাহলে আমরা ছবি তোলার সময় হাসি কেন? কারণ হাসলে আমাদের দেখতে সুন্দর লাগে। তাই মন খুলে হাসুন। এই ঘৃণা, অতিরিক্ত ক্রোধ, স্বার্থপরতা, এই বিষয়গুলো থেকে নয় একটু দূরেই থাকলাম, চারপাশের মানুষদের সঙ্গে একটু ভালো ব্যবহার করলাম, নিজের মনের মধ্যে ভালোবাসা, সহানুভূতি, উদারতা, এই পজিটিভ ইমোশনগুলোকে নয় একটু বেশি প্রাধান্য দিলাম। আমাদের সমাজে একটা ধারণা আছে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা গাম্ভীর্যপূর্ণ রূপ ধারণ করতে হয়, মানে যেখানেই যাব গম্ভীর থাকবো, বেশি হাসবো না, তাতে নাকি মান সম্মান নষ্ট হয়। It's pointless, কোনো মানেই নেই। যে কোনো বয়সের মানুষই হোক, তার হাসি খুশি থাকাটাই দরকার। একটা সেন্স অফ হিউমার, রসিকতাবোধ থাকলে তার চেহারা, মন সব কিছুর মধ্যে একটা উজ্জ্বলতা ছড়িয়ে পড়ে। আর এই গম্ভীর থাকার প্রবণতাটা আসে মেনলি ইগো থেকে, আমাদের অহংবোধ থেকে, আর সেটা বয়সের সঙ্গে সঙ্গে বাড়তেই থাকে। যেমন প্রচুর পদ্ধতি আছে আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, সেরকমই এমন প্রচুর সুন্দর পদ্ধতি আছে যার দ্বারা আমরা আমাদের মনের ভুবনকে স্বাস্থ্যকর, সুন্দর রাখতে পারি, তার মধ্যে একটা সুন্দর তারুণ্যের ভাব টিকিয়ে রাখতে পারি। দেখুন, আমাদের নিজেদের মন হচ্ছে নিজের দায়িত্ব, our own responsibility. চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে যে আমরা যদি আমাদের মন সুন্দর এবং স্বাস্থ্যকর রাখতে পারি, আমাদের শরীরের বিভিন্ন কলকবজাও ভালোভাবেই চলবে। আপনি যদি আপনার নিজের মনে একটা সুন্দর বাসস্থান গড়ে তুলতে পারেন, তাহলে দেখবেন আপনার চোখে মুখে চেহারায় সেই তারুণ্যের উজ্জ্বল ভাব সবসময় ফুটে আছে। আপনি যেমন রোজ টাটকা ফল সবজি খান, নিজের মনকেও সুন্দর সুন্দর ফ্রেশ চিন্তাভাবনা রোজ দিতে থাকুন।